লাস্ট মান্থে মানে বিশ পঁচিশ দিন আগে আমার হাজব্যান্ড এবং আমার আম্মু একসাথে উমরা পালন করতে গিয়েছিল। মূলত আমার আম্মুর অনেক দিনের ইচ্ছা ছিল, এক প্রকারের নিয়ত বললে চলে যে উমরা পালন করতে যাবে। তো আমার আম্মু শখ করেছিল যে আমার হাজব্যান্ডকেও একসাথে নিয়ে যাবে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু পরিস্থিতি সব কিছু বিবেচনা করে শেষ পর্যন্ত ঠিক হলো আমার আম্মু এবং আমার হাজব্যান্ড একসাথে উমরা পালন করতে যাবে। তো ওয়ান উইকের মধ্যে আম্মুদের ভিসা, টিকিট সব কিছু কনফার্ম হয়ে যায়। আর ওই সময়টা আমি এত বেশি ব্যস্ত থাকার কারণে আসলে কোনো ব্লগই দেওয়া হয়নি। সেই সময়কার কিছু কিছু ভিডিও ক্লিপ আমি করে রেখেছিলাম, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা মূলত আম্মুরা যেদিন যাবে তার ঠিক আগের দিন। আমি অফিস থেকে ছুটি নিয়ে বাসায় ছিলাম, যেহেতু সব কিছু গুছগাছ করে আমাকেই দিতে হবে। আর লাস্ট মুহূর্তে অনেক কিছু কেনাকাটারও বাকি ছিল, সব মিলে আমি সেদিন বাসাতেই ছিলাম। তো আম্মু তিন চার দিন আগে বাসা থেকে চলে এসেছিল। আর আসার সময় আম্মু একদম দেশি হাঁস, দেশি মুরগি এগুলো নিয়ে এসেছিল আমার হাজব্যান্ডের জন্য। তো আমি ভাবলাম যে যেহেতু আগামী দিন ওনারা চলেই যাবে, তাই আজকে হাঁসটা সুন্দর মতো আমি রান্না করি, হাঁস এবং মুরগি দুইটাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি হাঁস এবং মুরগিটা ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে দিলাম। নাস্তার জন্য আমি তেমন কিছু ঝামেলা করলাম না, যেহেতু আম্মু ডায়াবেটিসের পেশেন্ট, আম্মুকে আম্মু নাস্তাটা দিয়ে আমি সবার জন্য পরোটা আর চা করে ফেললাম। নাস্তা কমপ্লিট করার পর আমি এক চুলায় মুরগি এবং এক চুলায় হাঁস বসিয়ে দিলাম। সব মশলা একসাথে দিয়ে হাতে মাখিয়ে সিম্পলভাবে আমি বসিয়ে দিলাম, যেভাবে সবাই রান্না করে। আর সেদিন যেহেতু চুলায় অনেক রান্নাবান্নার ঝামেলা ছিল, তাই আমি ভাতটা রাইস কুকারে বসিয়ে দিলাম। আর হাঁস তো অনেকক্ষণ কষাতে হয়, আর আমি কষাতে কষাতে একদম এটাকে কালো বোনার মতো করে ফেলেছিলাম আর অনেক বেশি ঝাল ঝাল করেছিলাম। আসলে আমার হাজব্যান্ড এরকম দেশি হাঁস খুব পছন্দ করে, তাই ও যেহেতু আগামী দিন কিছু দিনের জন্য চলে যাবে উমরা পালনের উদ্দেশ্যে, তাই সেদিন ওর পছন্দের রান্নাগুলোই আমি করার চেষ্টা করেছিলাম। আর এখানে আম্মু আসার সময় অনেকগুলো ছোটো মাছও নিয়ে এসেছিল, তার মধ্যে শিং মাছ, কই মাছ, অনেক টাইপের মাছ নিয়ে এসেছিল। আমি এখানে শিং মাছটা একটু বোনা বোনা করে রান্না করব, তাই ফার্স্টে শিং মাছটা একটু ভেজে নিলাম। তারপর শিং মাছটা আমি পেঁয়াজ দিয়ে জাস্ট হালকা একটু বোনা করে ফেললাম। সেদিন যেহেতু সব কিছুই শুকনো একদম বোনা বোনা রান্না করেছিলাম, তাই আমি ভাবলাম যে একটু ডাল রান্না করি, তাই ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। আর ওই সময়টাতে আমি কিছুদিন অসুস্থ ছিলাম, তাই আমার হাজব্যান্ড হজে যাওয়ার আগে অনেকগুলো ডাব বাসায় কিনে দিয়ে গিয়েছিল আমার জন্য। আর রান্না করার ফাঁকে ও দেখি যে সুন্দরভাবে একটা ডাব কেটে আমাকে আইস দিয়ে আমার সামনে দিয়ে গেল, বললো যে এটা আগে খেয়ে নাও। তারপর এই যে আমি ডালটা একটু রসুন আর পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। আর এখানে আমি একটু ট্যাংরা মাছও ভাজি করে দেন আলু দিয়ে চচ্চড়ি করব, কারণ এই ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়িটাও আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। জাস্ট হাতে মাখিয়ে সব মশলা দিয়ে একটু পানি দিয়ে বসিয়ে দিলেই হয়। আর সেদিন আমি খুব তাড়াহুড়া করে রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করছিলাম, কারণ আমাকে আবার বাইরে যেতে হবে। আর বাসায় দুই একজন গেস্টও ছিল মেবি। সব রান্নাবান্না শেষ করার পর আমি একে একে বাটিতে করে সব কিছু সার্ভ করে ডাইনিং টেবিলে দিয়ে দিলাম। আর সবার শেষে আম্মু এই যে এখানে কাঁঠালের বিচিও ভেজেছিল, কারণ কাঁঠালের বিচিও এভাবে খালি খেতে আমাদের খুব ভালো লাগে। রান্নাবান্না শেষ করে দুপুরে লাঞ্চ টাঞ্চ সেরে দেন সন্ধ্যার দিকে আমরা চলে গেলাম বাজারের দিকে, কারণ আম্মু যেহেতু সৌদিতে যাচ্ছে, সৌদিতে আমার মামা থাকে, মেজু মামা, অনেক বছর হয় দেশে আসে না। আমাকে কিছু খাবার দাবার আমি রান্না করে দিব। আর কি কি রান্না করলাম সেটা দেখতে পারবেন আগামী দিনের ব্লকে।
আর তার মধ্যে illish মাছটা তো অবশ্যই আমি দিয়ে দিতে চাচ্ছিলাম, তাই illish মাছটা আমি ফ্রেশ ফ্রেশ কিনে একদম ফ্রেশ ফ্রেশ ভেজে দিব। তার জন্য আমি আগের দিন একদম লাস্ট মুহূর্তে illish মাছটা কিনতে আসলাম। তখন illish মাছের এত দাম ছিল, যাই হোক দামাদামি করার পর আমরা দুটা illish মাছ নিলাম, প্রায় তিন কেজি না সাড়ে তিন কেজির মতো ওজন ছিল। তারপর illish মাছ কেটে বেছে আমরা চলে গেলাম কিছু বেকারি আইটেম কিনতে, কারণ আম্মুকে কিছু শুকনা খাবার দিয়ে দিতে হবে, কারণ আম্মু যেহেতু ডায়াবেটিসের পেশেন্ট, একটু পরপরই খিদা লাগে। তাই হক থেকে কিছু বেকারি আইটেম কিনে তারপর চলে গেলাম আমার হাজব্যান্ডের কিছু টুকিটাকি কেনার ছিল সেগুলো কেনার জন্য, কারণ ওর এহরামের কাপড় তো আগেই কেনা হয়েছিল, তারপরও কিছু বাকি ছিল লাস্ট মোমেন্টে। সব কেনাকাটা শেষে আমরা চলে আসলাম এই যে কৃষি market এর একটা রেস্টুরেন্টে। এখানে বসে আমরা চা নাস্তা সব কিছু খেলাম। আজকে তাহলে এই পর্যন্তই।